কবির বিন সামাদ ধর্ষণ মামলার আসামি, সহ্য না করি পারবেন? করিয়েস কিটা তোর বউ, মানা যায়? অপরাধে পরের দিন আমার বউ যে এই মামলা করবে যে কবির বিন সামাদ গতকাল আমার ঘুমের মধ্যে ডিস্টার্ব করিস। বাদীরা এখন উঠে পড়ে লেগেছে, তারা বলে যে পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আমি বলি এদের কি মেন্টালি একেবারে মানে এতটা খারাপ চিন্তার মানুষ হতে পারে? আমার মনে হয় যে নিঃসন্দেহে এরা পাগল, আর তা না হলে শয়তান এদেরকে একেবারে এত গ্রাস করে ফেলেছে, ওই আল্লাহর কোরআনের ভাষায় একেবারে খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আজিম। ওদের জন্য একেবারে পার্মানেন্ট আযাব কনফার্ম হয়ে গেছে। নিজের মাকে কেউ পতিতা দেখতে চায়? নিজের বোনকে কেউ পতিতা দেখতে চায়? নিজের স্ত্রীকে কেউ পতিতা দেখতে চায়? কোন নারী কি চায় যে তার আপন বোন, তার মেয়ে, তার মা, তার ফুফু, তার খালা পতিতা হোক, এটা দেখতে চায়? তো যে নারীরা এই পতিতার সার্টিফিকেট চাচ্ছে, ওরা কারা? কোত্থেকে আসে ওরা? ঠিক না বে ঠিক? ওরা আসলে কারা? ওরা কি চায়? আবার নতুন আইন করতে চাচ্ছে। কোন আইন? স্ত্রীরা স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে পারবে। সুবহানাল্লাহ। নাকি নারীদের অধিকার? দেখেন শয়তান, আমার তো মনে হয় শয়তান বাংলাদেশে যদি শয়তানের প্রধানকে আমন্ত্রণ জানানো হতো, শয়তান এসে বলতো যে আমি তোদের আর কি শিখাবো, যা শিখাই এদের কাছ থেকে শেখ, বরং আমার কিছু বুদ্ধি লাগবে। পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে বলে, অপরদিকে নারীদের এমন একটা আইন করতে বলছে যে নারীরা যেন স্বামীদের বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে পারে। কেন যে ওই নারীর রাত্রে ঘুম ঘুম লাগছিল, কিন্তু স্বামী বলল যে এখন ঘুমালি হবে না, এখন যা হয় একটা কিছু, তারপরে অন্য কিছু। এই এ সহ্য না করে পারা যায় কন্ত? শয়তানও এ বুদ্ধি খুঁজে পায় নাই। শয়তান আমার বিশ্বাস, ও যদি কোনোভাবে বাংলাদেশে আসে, ও এদের পায়ে সালাম করি বলবে যে আমি তোদের কাছে মাপ চাই, আমি যদি জাহান্নামে যাই তোরা কনে যাবি এটাই তো আমার জানা নাই। কথা কয় না। পতিতাবৃত্তি করলে সে শ্রমিকের মর্যাদা পাবে। শ্রমিকের মর্যাদা মানে কি? শ্রমিকের ঘাম শুকানোর আগে তার বিল শোধ করতে হবে। কথা কয় না। তো শ্রমিকের মর্যাদা মানে ওরা আবার কি, ওখানে কিন্তু ওই রাসূলের ওই হাদিসটা নিয়ে আসবে, বলবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শ্রমিকের ঘাম শুকানোর আগে মজুরি দিয়ে দাও, তার মানে টাকা দিয়ে দিয়ে হাঁটো। অপরদিকে স্ত্রীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, যে যদি উটের পিঠেও থাকো আর স্বামী যদি মনে করে, স্বামী যদি চায়, তাহলে তাকে না করা যাবে না। আর সেটাকে তারা কোথায় নিয়ে গিয়েছে? যদি স্ত্রীর মনে হয় আজকে তোর সাথে থাকবো না, আমার মন চাচ্ছে না, আজকে গরম পড়তেছে বেশি, কারেন্ট নাই, এখন কোনো কথা হবে না, এতে যদি কোনো কথা কয় তাহলে পরের দিন মামলা।